বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম নেমন্ত্রণ বাড়িতে, আর এই যে আমি আর আমার ভাই যাচ্ছি। এটা হচ্ছে একটা সুন্নতে খাতনা অনুষ্ঠান, যেটা আমাদের ইসলাম শরিয়াতে বলা হয়। হ্যাঁ, তো যাচ্ছি এখন সেখানেই। সবাই এসছে এখানে বন্ধুরা। আর দেখো লাইটিংটা কত সুন্দর করেছে। এই যে আমার মাম্মাম, ওই যে হাসিটা দেখো ওর, মাশাল্লাহ। আর এখানে এই যে কফি স্টল, পকোড়া সবাই করেছে। এখানে সব আমার, হ্যাঁ কি বলবো, জিজুরা রয়েছে। আর এই যে এটা একটা মাম্মা। আর ওই যে আমাদের ঈশান বেটু বসে রয়েছে, ওকে সবাই ক্ষীর খাওয়াচ্ছে। বন্ধুরা, আমাদের মধ্যে নিয়ম আছে যে এই ক্ষীরটা খাওয়াতে হয়। তো দেখো বন্ধুরা, পুরো বর সেজে বসে আছে আমাদের ঈশান বেটা। আর এখানে এই যে আমার জামাইবাবু, মানে আমার পিসির বর, আর এই যে আমার মা, আমার কাকি, ছোটো কাকি, সেজো কাকি সবাই বসে রয়েছে। আমার মারা যায় যায় সব গল্প করছে। এটা হচ্ছে আমার কাকার ছেলে, ওটাও আমার কাকার ছেলে, এগুলো আমার সব ভাই। আর দেখো বন্ধুরা, আমার মা এখন ক্ষীর খাইয়ে দিচ্ছে ঈশানুকে। হ্যাঁ, তোর নাম ঈশান, আমরা একটু ওকে ইয়ার্কি করে ভালোবেসে ঈশান ঈশানু বলে ডাকি। তো দেখো ওকে ক্ষীর খাওয়াতে গিয়ে আমার মাই তো খেয়ে নিল বন্ধুরা। হ্যাঁ, এই যে এইটা আমার ছোটো কাকি, ওর গিফট, ও গিফট পেয়ে তো খুব খুশি। এই যে আমার মা আর এই যে আমার বাবা। হ্যাঁ, এখানে ওই যে এটা হচ্ছে ঈশানের পাপা। আর বন্ধুরা দেখো ঈশানকে কত কিউট লাগছে। আর এই যে ঈশানের পাপা, আর এই যে ঈশানের মামা। তো এখানে আমার বাবা মাকে বলছি আসো একটু আমরা ফটো তুলে নিই, ভিডিও করে নিই। এই যে আমার কাকি, ছোটো কাকি। আর এই যে আমার জামাইবাবু ইয়ার্কি মারছে, এই যে একটু ক্ষীর খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের ঈশানু আর থাম্মা। তো এই যে আমাদের ঈশানের মা, এটা মানে আমার দিদি, কাকার মেয়ে। আর আমাদের ঈশান বেটা হাই করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ঈশানের দাদু, মানে আমার কাকা। আর এই যে আমার মাম্মাম দেখো নাচছে ওর দাদুর কোলে উঠে। এখানে আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছি বন্ধুরা, ফুচকাটা খুব টেস্টি ছিল। তো আমার ভাই ক্যামেরা করে দিচ্ছিল। আর এই যে আমার মা, মার কোলে যাচ্ছি, একটু বাবার কাছে যাচ্ছি, সবাইকে নিয়ে একটু ফটো তুলছি, ভিডিও করছি। আর এই যে আমার ছোটো কাকা।
আর এই যে বুঝতেই পারছো বন্ধুরা, এটা হচ্ছে আমার ঈশান বেটা। আর এই যে আমার মাম্মাম, দুই ভাই বোন দেখো একই ড্রেস পরে আছে প্রায়। আর এটা হচ্ছে আমার বৌদি, দেখেছো আমার বৌদিকে বন্ধুরা? আর এটাও আমার ভাই, হ্যাঁ ওই যে। আর এই যে লাভবার্ড, বুঝতেই পেরেছো আমার দিদি আর জামাইবাবু। আর এই যে এটা আমার দাদা বন্ধুরা। আর তোমাদের দাদাভাইকে দেখো ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না। আর ওই যে এবারে আমি ওর গালে ক্ষীর দিচ্ছি, ঈশানুর গালে। ওকে জিজ্ঞেস করছি কোনটা খাবে, ও তো বলছে আমি এটা খাবো, ওই যে আমাকে দেখাচ্ছে, আমি আবার ওকে দিচ্ছি। তারপর ওকে একটু জল খাইয়ে দিচ্ছি বন্ধুরা। আর ক্যামেরাম্যান বলছে আবার খাওয়াতে, কেননা ভিডিওটা ওর ক্যামেরাতে ওঠেনি, তাই না আবার বলছে আমাকে খাওয়াতে, ওই ক্লিপটাও নেবে। ওই যে আবার খাওয়াতে হচ্ছে এর জন্য। হ্যাঁ, এই যে ও তো খুব খুশি। আর এই যে আমার মাম্মাম এখানে একটু নাচছে। আর
বন্ধুরা, এই যে এটা হচ্ছে সাহিল ক্যাটারার, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কারোর প্রয়োজন হলে যোগাযোগ করে নিতে পারো। ও সার্ভিসিংটা খুব ভালো। আর দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।